হ্যালো ভিউয়ার্স, এই খামারটা আমার না, কিন্তু এখানে আমি প্রতিদিন কাজ করি, এদেরকে যত্ন করি, খাবার দিই, পানি দিই, এদের দেখাশোনা করি। এরাও আস্তে আস্তে বড় হচ্ছে, আমিও আস্তে আস্তে বড় হচ্ছি এবং জ্ঞান অর্জন করছি প্রতিদিনই। অনেকে বাইরে থেকে বিবেচনা করে যে খামারে কাজ করা সহজ, কিন্তু ভাই এতটা সহজ না। এখানে থাকতে হয়, রোদ, তাপমাত্রা, পানি, ওষুধ সবগুলো নির্ণয় করতে হয় এবং দেখাশোনা করতে হয়। এখানে আপনি থাকতে হলে সবগুলো খেয়াল রেখেই কাজ করতে হবে। আমি এখানে কাজ করি, কিন্তু একদিন ইনশাল্লাহ আমিও দেশে ফিরব। আমারও একটা স্বপ্ন যে এখানকার মতো একটি খামার করব এবং স্বপ্নকে পূরণ করব। খামারে কাজ করা কঠিন, কিন্তু আমি অন্যের স্বপ্ন পূরণ করার মাধ্যমে নিজে শিখতেছি। ইনশাল্লাহ আমিও দেশে ফিরে একদিন একটা ছোট্ট খামার করব এবং আমার স্বপ্নকে গড়ে তুলব। তো ভাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এভাবে একটা খামার করে দেশে ফিরে আমার নিজের স্বপ্ন পূরণ করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং সবার মতামত জানাবেন। আপনাদের মতামত আমাকে উৎসাহ জাগাতে পারে, তো সবাই লাইক কমেন্ট করবেন।